আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব একুশ লিখনিতে সালমা চৌধুরী তৎক্ষণাৎ মেঘের অভিব্যক্তি বদলে গেল জল শক্ত হয়ে এলো দীর্ঘ শ্বাস ছেড়ে কপাল কুচকাল মনে মনে বলল আমি ওনাকে নিয়ে ভাবছি কেন ওনাকে নিয়ে ভাবার তো মানুষ আছেই তাছাড়া উনি আমায় মেরেছেন তা শাস্তি আল্লাহ ওনাকে দিয়েছেন আমার তো খুশি হওয়ার কথা কথাগুলো ভেবেই গাল ফুলালো তারপর মায়ের মলিন মুখের পানে একবার তাকিয়ে আবার মনে মনে বলা শুরু করলো যেখানে আম্মু আব্বু আর ভাইয়া কোনদিন আমার গায়ে হাত তোলেনি সেখানে উনি আমার গায়ে হাত তুললেন কোন অধিকারে তা আবার আরেকজনের জন্য উনি আমাকে পছন্দ করলেও মেনে নিতাম উনি তো জান্নাতাপুকে ভালোবাসেন তাহলে আমার উপর অধিকার দেখাতে আসেন কেন কারো জীবনে অবাঞ্ছিতে নে পড়ে থাকার চেয়ে একাকি জীবন কাটানো অনেক ভালো আমি আপনার জীবনে অবাঞ্ছিত হয়ে থাকতে চাই না আজ থেকে আমার মনে হিটলারের কোনো অস্তিত্ব থাকবে না একবার সুস্থ হই শুধু আমার জীবনের সকল সিদ্ধান্ত আমি নিব আমার ব্যাপারে কাউকে নাক দিব না হালিমা খান মেয়ের কপালে হাত রেখে ব্যস্ত হলেন জলপট্টি দেওয়ার জন্য রাত থেকে খাওয়া এক করে নাওয়া মেয়ের নিচ্ছেন ক্লান্তির ছাপ স্পষ্ট মেঘের মাথায় জলপট্টি দিতে দিতে মেঘের চুলে হাত দিলেন দীর্ঘ চুলে জট লেগে অগসাল হয়ে আছে হালিমা খান কোমল কণ্ঠে মেয়েকে বললেন তুই সুস্থ হলে তোকে নিয়ে পার্লারে যাব মেঘ ছোট করে শুধালো কেন হালিমা খান শ্বাস ছেড়ে শীতল কণ্ঠে বললেন তোর চুলগুলো কাটাতে হবে মেঘ আতকে উঠে বলল না চুল ছোট করব না আমি মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে ঠান্ডা স্বরে বুঝাচ্ছেন তুই তো নিজের যত্নই নিতে পারিস না চুলের যত্ন কিভাবে নিবি তার থেকে ভালো এখন চুলগুলো কেটে দিলে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখবি বড় হয়ে যাচ্ছে মেঘ চুপচাপ মায়ের কথা শুনছে কোনো প্রতিবাদ করল না চোখ বন্ধ করে শুয়ে আছে এখনো জ্বর একশো ডিগ্রি ফারেনহাইটে আছে ওষুধ খাওয়ানো হচ্ছে তারপরও কমছে না প্রয়োজন কারোর সাথে কথা বলে না সারাক্ষণ চোখ বন্ধ করেই শুয়ে থাকে আর না হয় ঘুমায় তানভীর বিকেলে বের হয়ে এমপি সম্মেলনে গেল। সেখানে প্রোগ্রাম শেষ করে তারা কয়েকজন মিলে এলাকে বেরিয়েছে ভোট ভোট চাওয়ার জন্য এক গলিতে কয়েকটা বাসায় ভোট চাওয়ার পর আচমকা তানভীরের নজর পড়ে মেইন রোডে সাথের কয়েকজনকে দায়িত্ব দিয়ে তানভীর দৌড়ে বেরিয়ে এসে এসেছে গলি থেকে মেন রোডে এসে গলা উঁচু করে ডাকল এই মেয়ে দাঁড়াও বন্যা সমস্যা পিছনে ঘুরলো রানভীরকে দেখে বিস্মিত হয়ে বলল ভাইয়া আপনি তানভীর কয়েক কদম এগিয়ে বন্যার মুখোমুখি হয়ে গম্ভীর কণ্ঠে ব্রষ্ট করল আমি তোমার কোন জন্মের ভাই তানভীরের গোমরা মুখু কথায় বন্যা কিছুটা ভেবা চাকা খেলো উদ্বিগ্ন কণ্ঠে বলল না মানে আপনি মেঘের ভাইয়া তাই তানভীর এবার কিছুটা কড়া সরে বলল আমাকে ভাইয়া ডাকার অধিকার শুধু মেঘের তোমার ইচ্ছে হলে তানভীর ভাই বলতে পারো কিন্তু মায়ের পেটের ভাইয়ের মতো ভাইয়া ভাইয়া বলে ডাকবে না বন্যা আস্তে আস্তে বিড় বিড় করলো মেঘের ভাইগুলো এমন কাঠ কেন এতদিন শুধু মেঘের মুখেই শুনতাম এখন দেখি সত্যি সত্যি তানভীর টিসু দিয়ে নাক মুখে নাক মুছে ছোট করে শুধালো কোথায় যাওয়া হচ্ছিল বন্যা তটস্থ হয়ে বলল ফুচকা খেতে বন্যা পুনরায় স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল আপনি এখানে কেন ভাইয়া প্রশ্ন শেষ করার আগে চোখ পড়লো তানভীরের দিকে তানভীর তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে বন্যা ঢোক গিলে ছোট করে বলল সরি তানভীর ভাই তানভীর মুচকি হেসে উত্তর দিল সামনে নির্বাচন তাই ভোটটাইতে এসেছিলাম বন্যা নিরুদ্দেক কণ্ঠে বলল ও তানভীর কপাল কুঁচকে বলল এভাবে করলা কেন আমাদের এমপিকে কি পছন্দ না ভোট না বন্যা আতঙ্কিত হয়ে তাকালো তানভীরের দিকে টানে মাথা নাড়িয়ে বলল না না তেমন কোনো বিষয় না তাছাড়া আমি তো ভোটারই হইনি তানভীর বিরক্তি নিয়ে বললো তাতে কি হয়েছে তোমার আব্বু আম্মু বড় বোন তো আছে তারা তো ভোটার যেভাবে রিয়েকশন দিচ্ছ মনে হচ্ছে গোষ্ঠীর কাউকে ভোট দিতে দিবে না বন্যা মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে আস্তে করে বলল আপনাদের এমপিকে ভোট দিতে বলবো। তানভীর মোলায়ম কণ্ঠে বলল ঠিক আছে এখন বাসায় যাও কিছুক্ষণের মধ্যেই তোমাদের বাসায় আসছি সবাইকে হালকা নাস্তা দিও বন্যা চোখ গোল গোল করে চাইল তারপর ছোট করে বলল আমি ফুচকা খেতে যাচ্ছিলাম তানভীর কণ্ঠ ভারী করে বলল একদিন ফুচকা না খেলে কি মরে যাবে বন্যা নির্বাক চোখে চেয়ে রইল তানভীর গলা খাকারে দিয়ে পুনরায় বলে উঠল ভেবনা তোমায় জোর করছি সত্যি বলতে সম্মেলন থেকে সরাসরি এদিকে চলে আসছি ওরা সকালের পর থেকে এখনো খায়নি কিছু তোমাদের এদিকে নাস্তা খাওয়ার মতো কোনো দোকান রেস্টুরেন্ট কিছুই নেই কাজ না শেষ করে যাওয়া সম্ভব না আবার সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে তুমি বনুর বেস্ট ফ্রেন্ড সেই সুবাদে তোমাকে বলছি আমাকে না খাওয়ালেও চলবে ওদের জন্য একটু চা বিস্কুট আর হালকা নাস্তার ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল জি অবশ্যই আমি বাসায় গিয়ে ব্যবস্থা করছি আপনি সবাইকে নিয়ে বাসায় আসবেন প্লিজ বন্যা পুনরায় প্রশ্ন করল বাসা চিনেন তানভীর উপর নিচ মাথা নাড়ল বন্যার কথা না বাড়িয়ে চুপচাপ বাসার দিকে হাঁটা দিল বন্যাদের মধ্যবিত্ত পরিবার বাবা সরকারি কর্মকর্তা বন্যার দুই বোন আর এক ভাই বন্যার বড় বোনের স্নাতক শেষ এখন চাকরির জন্য পড়াশোনা করছে আর বিভিন্ন চাকরির পরীক্ষা দি পরীক্ষা দিচ্ছে বন্যা ছোট মেয়ে তাছাড়া বন্যার একটা ছোট ভাইও আছে এখন ক্লাস এইট পরে নাম রিদ বন্যা বাসায় গিয়ে আম্মুকে আর বোনকে বলে রান্নার ব্যবস্থা করছে কিছুক্ষণ সময়ের নুডলস পাকোড়া ফিরনি সাথে চা বিস্কুট রেডি করে ফেলেছে কিছুক্ষণ পর হাজির হলো সকলে এলাকার সব বাড়িতে বলে শেষের দিকে গিয়েছে বন্যাদের বাসায় কলিং বেল চাপতেই কিছুক্ষণের মধ্যে বন্যা এসে দরজা খুলে দিল তান দুটো দুটা শপিং ব্যাগ এগিয়ে দিল বন্যার দিকে সবাইকে বসতে বললে বন্যা ভিতরে চলে গেছে। সবাইকে বসতে বলে বন্যা ভিতরে চলে গেছে। বন্যার আম্মু সকলকে নাস্তা দিতে ব্যস্ত। বন্যার বোন কাজ শেষ করে আগেই নিজের রুমে চলে গেছে। একটা শপিং ব্যাগ খুলতেই চোখে পড়ল পার্সেল করা ফুচকা। বন্যা আশ্চর্য নয়নে তাকিয়ে আছে আর বিড়বিড় করে বলছে, "তানधीर ভাই আমার জন্য ফুচকা এনেছেন। উনি কবে থেকে এত ভালো মানুষ হলেন?" তারপর দ্বিতীয় শপিং ব্যাগ খুলে দেখলো এতে আপেল মালটা আরও কি কি ফল বন্যাদের বাসায় টুকটাক নাস্তা করে বেরিয়ে পড়েছে সকলে বন্যার রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেন গেট পর্যন্ত এসে দাঁড়িয়েছে তানভীর হাসি মুখে বন্যার মায়ের বিদায় নিল তারপর বন্যার দিকে চেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল তোমার বান্ধবী অসুস্থ খোঁজ নিয়ে ওর আসছি তারপর চুপচাপ বেরিয়ে গেল তানভীর তানভীর যাওয়ার পরপরই বন্যা রুমে এসে মেঘকে কল দিল টানা দুবার কল বেজে শেষ হয়েছে দ্বিতীয়বার রিসিভ হলো কল বন্যা চিন্তিত স্বরে শুধালো তুই নাকি অসুস্থ কি হয়েছে তোর বন্যা সরি মেঘ জ্বরের ঘরে কথা বলতে পারছে না কাপা কাপা গলায় বলল জ্বর তোকে কে বলল বন্যা স্বাভাবিক কণ্ঠে জবাব দিল তানভীর ভাই আসছিল উনিই বলে গেলেন মেঘ কপাল কুচকে গলায় একটু জোর দিয়ে বললো ভাইয়া তোদের ওখানে গেছিল ক্যাম? বন্যা বলল আমাদের এলাকাতে ভুট চাইতে এসেছিলেন আরও কয়েকজন ছিল আমাদের পাশে হালকা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেছেন মেঘ ঠান্ডা কণ্ঠে বলল ও আচ্ছা বন্যা পুনরায় শুধালো জ্বর কি বেশি আর জ্বর কিভাবে বাদালি মেঘ ভরাট শীতল কণ্ঠে উত্তর দিল হুম অনেক জ্বর এমনি উঠছে মেঘ মনে মনে ভাবছে আবির ভাই থাপ্পড় মেরেছে এটা কোনো ভাবেই বন্যাকে বলা যাবে না বন্যা উত্তেজিত কণ্ঠে বলল বেবি না মেঘ জ্বরের ঘোরে বলছে বল শুনছি বন্যা দ্বিগুণ উত্তেজিত কণ্ঠে বলল জানিস তোর ভাই তো আমার ফুচকা নিয়ে আসছে আজ মেঘ এবার চোখ গোল গোল করে চাইলো গলা ঝেড়ে বলল কাহিনী কি পুরোটা বল বন্যা এবার স্বাভাবিক কণ্ঠে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। সবটা শোনার পর মেঘের সোজা সবটা উত্তর শোন আমার ভাই যতই রাগ কেন আমার পছন্দের সব জিনিস দেয়। আবির ভাইয়ের মতো এত না তাই ভবিষ্যতে আমার ভাইয়াকে নিয়ে বাজে কথা বলবি না কণ্ঠে বলল আবির ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি মেঘ থাপ কথা এড়িয়ে গিয়ে বললো ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি তাছাড়া জান্নাতাপুর সাথেও গতকাল কত মধুর স্বরে কথা বলেছেন আমার মনে হয় জান্নাতাপুকেই উনি পছন্দ করেন বন্যা বিরক্তি নিয়ে বলা শুরু করলো ফালতু ব্যাটারে নিয়ে একদম ভাববি না তুই তোর জন্য কিউট একটা বয়ফ্রেন্ড খুঁজে দিব তুই কোনো চিন্তা করিস না ওই ব্যাটার কথা তো ভুলেও ভাববি না ওই ব্যাটা কি হারাচ্ছে সেটা একদিন ঠিক বুঝবে মেঘের অক্ষি ভিজে আসছে গলা খাকারি দিয়ে আস্তে করে বলল সময় পেলে আমায় দেখতে আসিস রাখছি এখন সঙ্গে সঙ্গে কল কেটে দিল মেঘ বন্যাও বুঝতে পারলো মেঘের মন খারাপ তাই আর বিরক্ত করেনি মেঘ নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলে বীরবির করে বলল আমাকেও অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে যাতে দুনিয়ার কোনো কষ্ট আমায় ছুতে না পারে আমাকেও অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে যাতে দুনিয়ার কোনো কষ্ট আমায় ছুতে না পারে তারপর রুমের ছাদের দিকে চেয়ে অন্যমনস্ক কণ্ঠে গুনগুন করে গান গাইছে আবছায়া চলে যায় হিজলের দিন অভিমান জমে জমে আমি ব্যথাহীন আহারে জীবন আহা জীবন জলে ভাষা পদ্ম যেমন রাত দিকে আলী আহমদ খান খান আর মুজাম্মেল বাসায় ফিরেছেন খাওয়া দাওয়া নয়টার শেষ করে আবিরকে দেখতে এসেছেন কিছুক্ষণের মধ্যে তানভীর বাসায় ঢুকেছে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে মেঘের রুমে গেল হালিমা খান মেঘের মাথায় জলপট্টি দিচ্ছেন মেঘ চোখ বন্ধ করে শুয়ে আছে মেঘের কাছে কিছুক্ষণ বসে আবিরের রুমে চলে গেল তানভীর মালিয়া খান ছেলের মাথার কাছে বসে বসে মাথায় হাত বুলাচ্ছেন জ্বর কিছুটা কমেছে তবে হাতে হালকা ব্যথা সাথে ফুলাটাও আছে আলিয়ামদ খান আর মুজাম্মেল খান চেয়ারে বসে আছেন তানভীর রুমে ঢুকে অন্য পাশে অন্য পাশে ঘুরে এসে আবিরের বিছানায় বসল কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করলো আলিয়ামদ খান গম্ভীর কণ্ঠে বললেন আবার কোথায় মারপিট করেছিলে আবির নিস্তব্ধ হয়ে ছাদের দিকে চেয়ে আছে আলী আহমদ খান পুনরায় শোধালেন কি হল কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছ আবির আব্বুর দিকে চেয়ে নরম স্বরে বলল আমি খুবই ভদ্র ছেলে মারপিট একদমই পছন্দ করি না আপনি শুধু শুধু টেনশন করেন আমাকে নিয়ে আবিরের ভাবের কথা শুনে তানভীর বিস্ময় চোখে চেয়ে আছে আর মনে মনে বলছে বাহ ভাইয়া বাহ কি নাটকটাই না করছো বলতেই হয় আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কম আপনি বুঝাইয়া দিলে আমি বুঝিতে সক্ষম মুজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন মারপিট যদি নাই করবা তাহলে এই অবস্থা হলো কেন শরীরের আবির আমতা আমতা করে বলল রাস্তায় কিসের সাথে ধাক্কা লেগে কেটে গিয়েছিল তানভীর মিটিমিটি হাসছে আর মনে মনে বিড়বি করছে আহারে বেচারা ভাই আমার আলিয়ামদ খান বিরক্তির স্বরে বললেন আগেই বলেছিলাম বাইক না কিনতে তিন তিনটা প্রাইভেট কার থাকার পরও তোমাদের হয় না আজকে যদি গাড়িতে চলাচল করতে তাহলে বৃষ্টিতে বিষতেও হতো না হাতের এ অবস্থা হতো না আর এখন এভাবে জ্বরে পড়ে থাকত না শ্বাস ছেড়ে আবার বলা শুরু করলেন ঠিকই তো তোমার বন্ধু সেদিন এসে তোমার কোম্পানির ওপেন ওপেনিং ডের ইনভাইটেশন দিয়ে গেল তুমি আদমরা হয়ে পড়ে থাকলে ওপেন কে করবে আবি ছোট করে বলল আমিই করব কপাল কুচকে আলী আহমদ খান হুংকার দিয়ে বললেন এসব ভণ্ডামি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও মারপিট করে জীবনে কিছুই করতে পারবা না শুধু শত্রুর সংখ্যাই বাড়াবা কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছ অনুমতি দিয়েছি এখন যদি কোম্পানির কাজের নিজের মর্জি মতো তাহলে আমাকেও কঠোর হতে হবে এ আমি বলে রাখলাম মালিয়া খান কোমর কণ্ঠে বললেন ও তো বললো মারপিট করেনি আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বলে উঠলেন তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি কোন কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা আছে একটা সময় রাজনীতি আমিও করেছি রাজনীতির জন্য কত কত জায়গায় আমিও মারপিট করেছি কি লাভ হয়েছে তাতে দিন শেষে সব ছেড়ে ব্যবসা শুরু করতে হয়েছে তোমার ছেলেকে সময় থাকতে বুঝাও এসব ঝামেলাতে না জড়িয়ে কাজে মনোযোগ দিতে আলী আহমদ খানের কথা শুনে আবির তানভীর আর মালিয়া খান তিনজনই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ পর মালিয়া খান নরম স্বরে বলে উঠলেন আপনার রক্তই তো পেয়েছে বড় আম্মর কথা শুনে তানভীর ফিক করে হেসে উঠল আলী আহমদ খান বিরক্ত হয়ে বললেন তোমরা ছেলেকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছ তুলো তুলো আমার সমস্যা নেই একদিন শুধু আমার কানে ওর মারপিটের খবর আসুক কথা না শেষ করেই রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেলেন আলী আহমদ খান তানভীর নিঃশব্দে হেসে চলেছে মুজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন এত হেসে লাভ নেই রাজনীতি করার অনুমতি পেয়েছ রাজনীতি করার অনুমতি পেয়েছে বলে যা তা করে বেড়াবে তা কিন্তু সহ্য করব না আমরা তোমরা দু ভাইকেই সাবধান করে দিচ্ছি এই বাড়িতে থাকতে থাকতে গেলে ছেলের ছেলের মতোই হবে খানও বেরিয়ে গেছেন খান বাধ্য মাথায় হাত বুলাতে বুলাতে বললেন তুই এত বছর বাহিরে ছিলি এখানে কার সাথে জামেলা করিস আবির কপাল কুঁচকে তাকালো মায়ের দিকে কণ্ঠ ভারী করে বলল। আম্মু তুমি অন্তত এসব কথা বলো না আমি মারপিট করিনি এমনি কেটে গেছে এত চিন্তা করোনা তো আবির শ্বাস ছেড়ে আবার বলল বিশ্বাস না করলে তোমার সামনে তানভীর কে জিজ্ঞেস করছি কিরে তানভীর আমি কি মারপিট করি প্রশ্নে চাকা খেলো তানভীর কিছুটা নড়ে চড়ে হাসি চেপে বলল না একদমই না ভাইয়ার মতো নিষ্পাপ একটা শিশু কি মারপিট করতে পারে পরাম্ম তুমি শুধু শুধু চিন্তা করছো মালিয়া খান কিছু বলার আগে আবির বলে উঠল আম্মু তুমি এখন আব্বুর কাছে যাও রাগে ফুঁসতেছে মনে হয় তুমি ওনাকে সামলাও গিয়ে আমি ঠিক আছি সমস্যা হলে কল দিবনে নে মানিহা খানও ছেলের কথা মতো বেরিয়ে মেঘকে দেখে নিচে চলে গেলেন আবির মোলায়েম কণ্ঠে তানফিরকে শুধালো মেঘ কেমন আছে তানফির স্বাভাবিকভাবেই উত্তর দিল শরীরের তাপমাত্রা তো কমছে না ঘুমাচ্ছে দেখে আসলাম আম্মু বলল বিকেলে একটু নাকি কমেছিল জ্বর আবিরের চেহারায় চিন্তিত ভাব স্পষ্ট বোঝা যাচ্ছে তানফির কিছুটা পপ্ত স্বরে বলল। নিজেতে নিজেকে আহত করে কি লাভ হলো দিব্যি দুজন দুই রুমে পরে অসুস্থতায় ভুগতেছো তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতা নিজেকে আহত করে কি লাভ হলো দিব্যি দুজন দুই রুমে পরে অসুস্থতায় ভুগতেছ তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতা আবির চুপচাপ শুয়ে আছে কিছুই বলছে না আবিরকে নীরব থাকতে দেখে তানফির ছোট করে শোধালো ব্যথা কমেছে হাতের আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কিছুটা তানভীর পুনরায় প্রশ্ন করলো খেয়েছো ভাইয়া আবির সঙ্গে সঙ্গে উত্তর দিল হ্যাঁ আবির হঠাৎই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তানভীরকে প্রশ্ন করলো কোথায় যাবি বলছিলি গেছিলি কি খাওয়ালো তানভীর হাসি মুখে উত্তর দিল নাস্তা খাওয়াইছে আবির স্বাভাবিক কণ্ঠে বলল গুয়াহেদ তানভীর স্বরে বললো রেস্ট নিবা লাইট অফ করে দিব আবির উপর নিচ মাথা নাড়ল শুধু তানভীর লাইট অফ করে বেরিয়ে গিয়েছে ঘন্টাখানেক পর আবির কোনো রকমে উঠে নিজের রুম থেকে বেরিয়ে ধীরগতিতে মেঘের রুমে এসেছে হালিমা খান কোনো কারণে নিচে গেছে বারান্দার লাইটের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে মেঘ গভীর গভীর ঘুমে মগ্ন চব্বিশ ঘন্টার জ্বরেই অষ্টাদশী মুখমণ্ডল মলিন হয়ে গেছে মেঘের ঘুম বরাবরই খুব গভীর বাড়িতে বড় দুর্ঘটনা হলেও থাকলে মেঘ কিছুই বুঝতে পারে না এখন তো জ্বর তার উপর ঔষধের প্রভাবে সারা দিন রাত শুধু ঘুমায় আবির বিছানার পাশে মেঘের কাছাকাছি বাম হাত এগিয়ে দিল অষ্টির কফাল বরাবর জ্বরের তীব্রতা বুঝতে পেরে দীর্ঘ শ্বাস ফেললো অষ্টাদশীর চুলে হাত বুলাতে বুলাতে বিড়বির করে বলল। আল্লাহ ওর সব ব্যাধি আমায় দাও তবু ওকে তুমি সুস্থ করে তুলো প্লিজ ওর এই অসুস্থতা সহ্য করার ক্ষমতা আমার নেই কিছুটা সময় নিস্তব্ধ হয়ে চেয়ে রইল অষ্টাদশী ক্লান্ত বদনে মনে মনে কত শত ভাবনারা যেন বাঁধ ভেঙে করছে মাথায় হাত বুলাতে বুলাতে শীতল কণ্ঠে বলা শুরু করলো আই এম সরি মেঘ আর কোনোদিন তোর গায়ে হাত তুলব না প্লিজ এবারের মতো মাফ করে দিস আমায় গত নয় বছরের মতো এবার অন্তত দূরে সরিয়ে দিস না রাগ কর আর যাই কর কিন্তু কথা বলিস প্লিজ তুই কথা না বললে এবার হয়তো দেশ নয় দুনিয়া ছেড়েই চলে যাব কথাগুলো একবারে বলে দীর্ঘ শ্বাস ছেড়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল আবির রুমে গিয়েই ফোন হাতে নিয়ে ডাক্তারের নাম্বারে কল করলো ডাক্তারের সাথে কথা শেষ করে একটা ছোট পৃষ্ঠাতে দুটা ঔষধের নাম লিখতে লিখতে তানভীরকে কল করলো তানভীর এক মিনিটের মধ্যে রুমে হাজির হলো আবির ওয়ালেট থেকে এক হাজার টাকার নোট বের করলো ওষুধের নাম লেখা পৃষ্ঠা আর টাকাটা তানভীরের দিকে এগিয়ে দিয়ে বলল কষ্ট করে এই দুটা ওষুধ নিয়ে আসবি প্লিজ আর বাকি টাকা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস তানভীর পৃষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা স্বরে বলল টাকা লাগবে না আমার কাছে আছে তানভীর শক্ত কণ্ঠে বললো নিতে বললাম নে আর ওষুধ এনে একটা ওরে এখনই খাওয়াই দিস তানভীর ঠিক আছে বলে টাকা নিয়ে বেরিয়ে পড়েছে আমি বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোনের ওয়ালপেপারে দেয়া মেঘের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে আবির দেশে ফেরার পর শুক্রবারে যখন সব আত্মীয়রা আবিরকে দেখতে আসছিল সেই সময়ে সোফায় আবির আর মেঘ মুখোমুখি বসেছিল তখনই আবির মেঘের ছবি তুলেছে সেই ছবিটাই এডিট করে ওয়ালপেপারে দিয়ে রেখেছে ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কনে কোণে এক চিলতে হাসি ফুটে উঠলো আবিরের তারপর গুনগুন করে গান গাইতে শুরু করলো তুই তো আমার সব রে পাগল তুই তো আমার সব তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব কেটে গেল দুদিন আবির কিছুটা সুস্থ হয়েছে হাতের ব্যথা একেবারে সারেনি ওষুধ চলছে এর মধ্যে রাকিব সহ বাকি বন্ধুরাও দেখতে এসেছিল আবিরকে এই দুদিনে মেঘের জ্বর কমেছে ঠিকই তবে শরীর অতিরিক্ত দুর্বল হালিমা খান ঘন্টায় ঘন্টায় মেয়ের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর মেয়েকে জোর করে খাওয়ান আবির রাতে দিনে বেশ কয়েকবার করে মেঘকে এসে দেখে যায় মেঘ সজাগ থাকলেও আবিরকে দেখলেই চোখ বন্ধ করে শুয়ে থাকে আবির একটা কথা বললেও যেন নিস্তব্ধ হয়ে থাকে সর্বোচ্চ মাথা নারে শুধু রবিবার রাতে আবির বিছানায় বসে বামহাতে ল্যাপটপে কাজ করছিল আগামীকাল এক তারিখ আবিরের অফিসের ওপেনিং ডে ইকবাল খান দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন ভিতরে আসবো আবির ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামনির দিকে চেয়ে বলল কাকামণি ভিতরে আসো ইকবাল খান চেয়ারে বসতে বসতে শুধালেন শরীরের কি অবস্থা এখন কালকে অফিস করতে পারবি আবির ঠান্ডা কণ্ঠে জবাব দিল পারবো তাছাড়া রাকি ব্রাসেল তো আছেই সমস্যা হবে না আশা করি ইকবাল খান একটু শক্ত কণ্ঠে বললেন কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না আমি তোকে নিয়ে যাব আবির মাথা নিচু করে বলল আমি যেতে পারবো বাইকে ইকবাল খান এবার কিছুটা রেগেই বললেন তোকে তো তোর বাবা চাচার সাথে যেতে বলছি না তুই আমার সাথে যাবি আমি তো নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি এখানে অধিকার তোকে তো তোর বাবা সাথে সাথে যেতে তুই আমার যাবি আমি তো নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি এখানে ওনাদের অধিকার নেই আবির গম্ভীর কণ্ঠে বললো তারপরও ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন তারপরও বলতে কিছু নেই তুই আমার সাথে যাবি এটাই শেষ কথা আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে যাস তখন তো ভাইজান ডাইরেক্ট নিষেধ করবেন তখন তো বাবার আদেশ মানতে ঠিকই বাধ্য হবি এত ঝামেলার দরকার নেই তুই কাল আমার সাথে এটাই শেষ কথা আবির দীর্ঘ শ্বাস ছেড়ে বলল ঠিক আছে সোমবার সকাল সকাল আবির একেবারে একেবারে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে মেঘের রুমে ঢুকলো ফিটফাট সুদর্শন আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর ধুকফুক শুরু হয়ে যাচ্ছে মেঘ বিপুল চোখে তাকিয়ে নিজেকে নিজে প্রশ্ন করছে ওনাকে এত ভাল লাগছে কেন দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায় আবির মেঘের কাছাকাছি এসে মোলায়েম কণ্ঠে শুধালো বসতে পারি মেঘ নির্বাক তাকিয়ে রইল কয়েক মুহূর্ত পর মাথা হেলে বুঝালো বসার জন্য আবির মেঘের কাছাকাছি বসে ঠান্ডা হাতে মেঘের কপালে আলতো করে ছুঁতেই মেঘ কিছুটা কেঁপে উঠল আবির চিন্তিত স্বরে বলল জ্বর তো নেই তারপরও চোখ মুখ এত শুকনা লাগছে কেন খাস না কিছু মেঘ কিছুই বলছে না আবির পুনরায় বলল বাহিরের কিছু খাবি আসার সময় নিয়ে আসবো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নেড়ে না করলো আবির উদ্ভিব হয়ে বলল কি খাবি বল রেস্টুরেন্টের খাবার কেক বিস্কিট চানাচুর চিপস চকলেট নাকি আইসক্রিম মেঘ আস্তে করে বলল কিছু খাবো না আবির ভ্রু নাচিয়ে শুধালো চিপসও খাবি না মেঘ ছোট করে বলল না না বলেই সঙ্গে সঙ্গে উষ্ঠ উল্টালো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দীর্ঘ শ্বাস ছেড়ে বলল আচ্ছা বাদ দে আজ আমার নিজস্ব অফিসের প্রথম দিন দোয়া করিস আমার জন্য মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে মনে মনে ভাবছে আবির ভাই আমার কাছে দোয়া চাইতে এসেছেন এটা কি স্বপ্ন নাকি মেঘ মন খারাপ সরিয়ে হাসি মুখে বলল ফিয়ামান ইল্লা আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল মনে মনে বলল দোয়া করি আপনি আপনার ব্যবসা আর আরকি নিয়ে সুখে থাকুন আমি স্বাভাবিক কণ্ঠে বলল ধন্যবাদ তুই সাবধানে থাকিস আর খাওয়া দাওয়া ঠিক মতো করিস আসছি আমি রুম থেকে বের হতে হতে মনে মনে বলছে দোয়া কর যেন খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারি আর তোকে আমার করে নিতে পারি তো এ পর্যন্ত ছিল পর্ব একুশ